শহর বহরমপুরে রমরমিয়ে বিক্রি হচ্ছে চায়না রসুন।
মানুষজন কোন রসুন কেনে বেশি?
দেশি রসুন বেশি চাহিদা।
চায়না রসুনের চাহিদা নাই?
ওই ওই রসুনে বলে রোগ না কি হচ্ছে বলছে, খায় না হেবি কম।
অনেক তো মোটা মোটা কোয়া, দাম কম, আপনাদের বিক্রি করে লাভও হয়।
লাভ লাভ আর কি, এইটি এইটি লাভ আছে তো ওইটি লাভ নাই।
তাই
ওসব জিনিস বিচা মানে ফালতু।
চায়না রসুন ব্যান করে দিয়েছে জানেন?
তা তো জানি না, তাও রোগ হচ্ছে বলে তো বিছে না, তো আসে না তো।
রোগ হচ্ছে, রসুনের রোগ হচ্ছে জানেন?
এই হালে এসেছিলো আড়তে কিনেছে, এখন কি করে যাবে?
আমি দেশি রসুন বিকি, ওই তিরিশ টাকা শ।
কত করে শ চায়না রসুন বিক্রি করেন?
না না, আমি জানি না, আমরা দেশি বেশি।
চায়না রসুনের চাহিদা আছে? চায়না রসুন ব্যান করে দিয়েছে জানেন?
আমি জানি না ঠিক, আমরা দেশি এখানে আমাদের ডোমকলের ইসলামপুরের আমরা আমি আমরা দেশি, হ্যাঁ আমাদের দেশি।
চাহিদা কোন রসুনের বেশি চাহিদা? বেশি চাহিদা
দেশি রসুনের পাশাপাশি রমরমিয়ে বিক্রি হচ্ছে এই চায়না রসুন। যদিও এই রসুন স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকারক তা হয়তো সকলের জানা নেই,
এটা চাইনা রসুন।
চায়না রসুন কোথা থেকে এনেছেন আপনি?
আমি আড়তে কিনেছি
আড়ত থেকে। কত দামে কিনেছেন আর বিক্রি করছেন কত দামে?
আড়াইশো টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ।
একশো শ দিয়ে। চায়না রসুন জানেন সরকার থেকে নিষিদ্ধ করে দিয়েছে।
আমি জানি,
আপনি কিনছেন, মানুষকে কিনছে, এই রসুন কিনে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ কিনে নিয়ে এসে তো
মানুষজনের চাহিদা কেমন?
হচ্ছে মোটামুটি।
কিন্তু বর্তমানে জানেন এই রসুন সরকার সরকার থেকে বাদ দিয়ে দিয়েছে।
কি করে বলবো, আমি জানি, মাল কিনছি বেশি।
কি রসুন বিক্রি করছেন?
রসুন বিক্রি করে লোকাল রসুন, লোকাল চাইনা।
আচ্ছা, চায়না দুটো বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চায়না রসুনের কেমন চাহিদা? চায়না রসুনের কেমন চাহিদা?
রাসুনের চাহিদা একটু কম আছে, এই রসুনের দামটা একটু বেশি আছে।
চায়না রসুনের দাম কীরকম?
হ্যাঁ, তিনশো।
দাম কীরকম? আর দেশি? দেশি?
দেশি হলো দুশো ষাট, সত্তর, আশি।
কিন্তু এই দেশি রসুনের উপকার রয়েছে অনেক। বিশেষজ্ঞদের মতে রসুনে রয়েছে অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সেলেনিয়াম ক্যান্সার কোষ ধ্বংস করে, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। রসুন রক্ত পরিশোধন করে রক্ত সঞ্চালন বাড়ায়, হৃদরোগ ও উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। এই চায়না রসুন বর্তমানে বাজারে ছেয়ে গেছে। এই রসুন সম্পর্কে বিশিষ্ট চিকিৎসক রঞ্জন ভট্টাচার্য জানালেন এই রসুন খাওয়া স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকারক হতে পারে।
বাঙালির রসনা তৃপ্তির জন্য আমাদের যে আনাজপাতিগুলো আছে বাজারে থলে নিয়ে বেরোলে আমরা অবশ্যই যেটা কিনি তারা হচ্ছেন আলু, পেঁয়াজ, আদা, রসুন। কিন্তু রসুনের যে দাম এখন তা আকাশ ছোঁয়া। সম্প্রতি প্রতিবেশী রাষ্ট্রে বাংলাদেশে যে গোলযোগ চলছে তাতে তো আরও বেশি সংখ্যক চোরাচালানকারীরা কিন্তু এই রসুন রপ্তানি করতে গিয়ে আমাদের দেশীয় রসুন যেটা, তাতে চাহিদা প্রচণ্ডভাবে বেড়ে গেছে। এবং আমাদের এখন প্রায় বাজার দর সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা কেজি যে রসুন আছে ভারতবর্ষে, তার থেকে অনেক সহজলভ্যভাবে কিন্তু পাওয়া যাচ্ছে চীন থেকে। কিন্তু চীন দেশের এই যে লাভা garlic গুলো আসছে ভয়ানক ক্ষতিকর। কারণ আমরা জানি যে চাইনিজরা তারা জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা হাইব্রিড পদ্ধতিতে চাষ করে এই জাতীয় রপ্তানি বা ফলনটা বাড়িয়ে দিচ্ছেন এবং ব্যবসায়িক স্বার্থে তারা গুণগত মান কিন্তু একদম বজায় রাখছেন না। মনে রাখতে হবে তারা মিথাইল ব্রোমাইড নামে একটা পেস্টিসাইড ইউজ করছেন এবং যা ভীষণভাবে ক্ষতিকারক। আপনারা মনে করবেন যে যে সমস্ত রসুনগুলো রপ্তানি হচ্ছে সেই রসুনগুলো দেখতে কিন্তু ভারতীয় রসুনের মতোই, কিন্তু তার স্বাদ গুণগত মানে পার্থক্য অনেক। রসুন আমরা জানি রক্তচাপ নিয়ন্ত্রণ করতে যেরকম কাজে লাগে, তেমনি রসুন কিন্তু অ্যান্টি ক্যান্সার ড্রাগ হিসেবেও অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে রিসার্চ উঠে এসেছে। এবং রসুন তার সাথে ইউরিক অ্যাসিড বা বর্জ্য পদার্থগুলো শরীর থেকে বার করতেও কিন্তু সাহায্য করে এবং অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে। তাই আমাদের সতর্ক থাকতে হবে। এবং ইউএস সেনেটর কিন্তু বহুদিন আগেই বলেছিলেন যে এই রসুন যেগুলো চায়না থেকে আসছে, এই হাইব্রিড যে শস্যগুলো তৈরি করছে চায়না, তা একটা ন্যাশনাল সিকিউরিটি, মানে একটা জাতীয় ক্ষেত্রে বিপর্যয়ের প্রশ্নচিহ্ন। তাই ভারত সরকারকে আরও যত্নবান হতে হবে এবং আমাদের যারা বাজারে যারা খুচরো বিক্রেতা বা পাইকারি বিক্রেতা আছেন তাদেরকে আমরা অনুরোধ করব যে এই জাতীয় রসুন যেন তারা ক্রয় না করেন, বিক্রয় না করেন। আর আমাদেরও একটু সতর্ক থাকতে হবে জনসমাজের ক্ষেত্রে, কারণ আমাদের দেশের ফলনের যে রসুনগুলো আছে সেগুলো অপেক্ষাকৃতভাবে গুণগত মানে অনেক উৎকর্ষের।
Special report, I T V network.